আজকে দেখাবো তোমাদেরকে সিমেন্টের বস্তা দিয়ে কীভাবে ব্যাগ তৈরি করতে। প্রথমত আমি মেশিনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমত দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই পট্টি দুটো কেটে নিলাম। পট্টিগুলো কিন্তু আগে থেকে আমি কেটে নিয়েছি, কিন্তু এই ব্যাগটাতে কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে না, তার জন্য অন্য বস্তার থেকে একটা পট্টি নিয়ে নিলাম। আর তোমাদেরকে এই দেখাচ্ছি কীভাবে একটা প্রথমত মুড়ি দিয়ে কাজটা করব, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কিন্তু তোমাদের কিন্তু ব্যাগটা বানাতে হবে। কিন্তু অনেকে আছে কিন্তু এগুলো ভালো করে না ধুলে কিন্তু মেশিনের মানে মেশিন খারাপ হয়ে যায়, কি কিন্তু এগুলো কিন্তু সিমেন্টের অনেক কিছু মানে মেশিনের ভিতরে ঢুকে সিমেন্ট তো, তার জন্য এটা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু কাজটা করতে হয়। এক পাশে মুড়ি দিয়ে দিলাম, আর এক পাশে কিন্তু বাকি আছে মুড়ি দেওয়ার জন্য। আর ব্যাগটা কিন্তু এটা খুব সুন্দর ব্যাগ হবে, সিমেন্টের বস্তাতে খুব সুন্দর ব্যাগ হয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্যাগটা, সেটাও তোমাদেরকে বলবে। আর প্রথমত দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে ফিতা নিয়ে, ফিতা মনে হয় যে আমার এই যে দেখতেই পাচ্ছ আমার ফিতাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর ফিতাটা কতটুকু সাইজ মতন মাপ দিব হাত দিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু সাইজ মতো বসাতে হবে ফিতাটা। এটা কিন্তু ভালো করে ধুয়ে কাজটা আমি কিন্তু করছি, ভালো করে কিন্তু এটা ধুয়ে তারপরে কিন্তু তোমাদের সামনে ব্যাগটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু বাজারও বাজারে ব্যাগ বানাচ্ছি আমি, মোটামুটি সাইজ মতন হবে এটা। অনেকে বলে সিমেন্টের বস্তাতে কি ব্যাগ বানানো যাবে? সিমেন্টের বস্তাতে ব্যাগ খুব সুন্দর ব্যাগ হয়, কিন্তু অনেকে জানে সিমেন্টের বস্তাতে ব্যাগ বানালে কি মানে ব্যাগ মানুষে নেয় না, কিন্তু সেরকম না। ব্যাগটা ব্যাগ বানালেই তোমাদের ব্যাগ দেখেই পছন্দ হয়ে নিয়ে নিয়ে যাবে। কিন্তু খুব সুন্দর ব্যাগ হয় সিমেন্টের বস্তা দিয়ে। আমি তোমাদেরকে দেখাবো সিমেন্টের বস্তা দিয়ে কীরকম ব্যাগ হয়, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য ব্যাগটা বানাচ্ছি। বানালেই বুঝতে পারবে যে ব্যাগটা কেমন সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফিতা লাগানো প্রায় শেষের দিকে। অনেকেই বলছে যে সিমেন্টের বস্তা দিয়ে কি ব্যাগ তৈরি হয়, কিন্তু আমি আর একটা আগে অনেক দিন আগে একটা ব্যাগ দিয়েছিলাম সিমেন্টের বস্তাতে। এইটা ব্যাগের মধ্যে প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা দিয়েছে, যে অনেকেই বলছে সিমেন্টের বস্তাতে ব্যাগ বানালে কি মেশিন নষ্ট হয়, কিন্তু তার জন্যই তো বলছি তোমাদেরকে যে সিমেন্টের বস্তাতে ব্যাগ বানালে ভালো করে তারপরে কিন্তু তোমাদের পরিষ্কার করে তারপরে কিন্তু কাজটা করতে হবে, নাহলে তোমাদের মেশিনগুলো জঙ্কার পড়ে যাবে, মেশিনের ভিতরে চলবে কম মেশিনটা। সেটাও তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকদিন আগে। অনেক ধরনের ব্যাগ বানানোর ভিডিও আমার প্রোফাইলে দেওয়া আছে, সেক্ষেত্রে তোমরা দেখতে পারো। কিন্তু একটা একটা সিমেন্টের বস্তার থেকে কিন্তু একটা পট্টি পট্টি হয় অন্য বস্তাতে কেটে তারপরে পট্টিটা করতে হয়, কিন্তু একটা বস্তাতে একটা ব্যাগের পঁচিশের মতন হয়। আমার কিন্তু সুতোটা ছিঁড়ে গেল, সুতো ছিঁড়লে এত খারাপ লাগে, মানে কি কী আর বলবো তোমাদেরকে। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু নাপটা দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু এই যে কেটে দিব, যে তাহলে পট্টিটা বসানো বসানো যাবে সাইজ মতনে। দুই পাশে কিন্তু তোমরা কাটবে, কাটার পরে কিন্তু তোমরা কিন্তু নাপ মতন কেটে দিবে এভাবে। কিন্তু অনেকে কিন্তু কাটে না, কিন্তু আমি কাট কেটে দিই। কেটে দিলে কি মানে ব্যাগটা সব দিকে ভালো হয়, মানে চারোদিকেই তোমার ব্যাগের কোয়ালিটি ভালো দেখতে সুন্দর হয়। না হলে একদিকে লম্বা হয়, একদিকে ছোট হয়। কিন্তু এটা লাগালে কোনো দিকেই ছোটো হবে না, কোনো দিকে বড়ও হবে না, সাইজ মতো মানে পড়বে। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওই যে যে জায়গায় কাটিং কাটিং করলাম সেই দুইটার মাঝখানে কিন্তু বসিয়ে দিলাম, কাটিং করার মাঝখানে। না দিলে তোমরা বুঝতে পারবে না, পরবর্তী তোমরা ওইটাতে বুঝিয়ে দিব। ওই পট্টি পট্টিটাকে এই যে এই জায়গায় ভালো করে মন দিয়ে দেখবে যে আমি যে যে কাটিং করলাম সেই কাটিংয়ের মাঝখানে কিন্তু বসিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছ, এই যে যে কাটিং করা ছিল এই কাটিংয়ে কিন্তু বসিয়ে দিলাম। আমার আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে সিমেন্টের বস্তার ব্যাগটা। সেটাই তোমাদেরকে অনুরোধ করলাম। ভালোবাসা না দিলে কিন্তু আমি কিন্তু মন চাবে না ভিডিও বানাতে। যে অনেকেই বলছে যে ব্যাগ বানানোর ভিডিও খুব ভালো লাগে, যে অনেকেরই মেশিন আছে, যে আমার মেশিন বাড়িতে বসানো, আমি কীভাবে কাজ করব সেটাও তোমাদেরকে বলছি যে আমি যেভাবে কাজ করছি তোমরা কিন্তু সেভাবে কাজ করতে পারবে। না হলে তোমরা চালের চা চালের বস্তাগুলো আছে না, তিন টাকা পিস, আড়াই টাকা পিস, ওগুলো গালামাল দোকান থেকে নিয়ে এসেলেও হবে, ওগুলোতেও হবে। ওইগুলোতে বেশি আমি কাজ করি, কিন্তু এগুলো আমি কম কাজ করি। তোমাদেরকে দেখানোর জন্য ওই ভিডিওটা মানে দিলাম। আমরা দেখতে পাচ্ছি এক পাশ কিন্তু হয়ে গেলো, তোমাদেরকে দেখাবো এক পাশটা কেমন হয়েছে। দেখো এক পাশটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে পট্টিটাকে ধরে আর ব্যাগের সাইজ মতো ধরে তারপরে কিন্তু তোমার ব্যাগটা মানে তোমাদের কাজটা করতে হবে। পট্টিটাই হলো মেন। অনেকে আছে পট্টি লাগাতে পারে না, যে পট্টিটা কীভাবে মানে পট্টি লাগায় কিন্তু ঠিকই, কিন্তু পট্টি লাগানোর পর কিন্তু কাজটা কীভাবে যে করবে, কোন দিকে ধরে কাজটা করবে সেটা কিন্তু মানে মানে ইয়ে পায় না, তিস পায় না, কী করবো না করবো, মানে পজিশন পাওয়া যায় না দেখে তার জন্য উল্টাপাল্টা কাজ করা হয়। তার জন্য আমাকে কমেন্ট করে বলে যে পট্টিটা কীভাবে লাগাবো। তার জন্য কিন্তু অনেকেই বলছি যে ভালো করে দেখে তারপরে কিন্তু তোমাদের তোমাদের কাজটা করতে হবে। তোমাদেরকে এখন দেখো পট্টি পট্টির মানে দুই পাশে দুইটা মানে করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তোমরা কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর মানে সাইজ মতো হয়েছে। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর মানে হয়েছে, এই দেখতেই পাচ্ছ। এবার এই পাশটা ধরে পট্টিটা আর ব্যাগের সাইজটা মতো ধরে তারপরে কিন্তু তোমাদের কাজটা করতে হবে। এটা কিন্তু অল্প সময়তে আমার কিন্তু ব্যাগটা হয়েছে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য অনেকটা অনেকটা সময় দিয়ে কাজটা করতে হয়, কিন্তু আরও আগে আরও অল্প সময়তে হয় কাজটা, কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য মানে ধাপে ধাপে মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কেমন হয়, নাহলে তো বুঝতে পারবে না। অনেকে আছে শেখার জন্য কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে দেখে, তো সেটাই তোমাদেরকে শেখানোর জন্য মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের কিন্তু কিন্তু ব্যাগটা আমি ভালো করে তৈরি করছি। এই দেখতেই পাচ্ছ। আর বাড়তি যে পট্টিটা ছিল এটা ভিতরে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাই কাজটা করতে হয়।
এই দেখতেই পাচ্ছ আমার প্রায় শেষের দিকেই। এই দেখতেই পাচ্ছ এই আরেক পাশ আছে, আর এক পাশ হয়ে গেলে তোমাদেরকে দেখাবো যে ব্যাগটা কেমন হয়েছে। তোমরাই বলবে, আমি বলবো কি, আমি দেখতে গিয়েছি যে খুব সুন্দর ব্যাগ হবে এটা। আমার ভিডিও, আমার ব্যাগ বানানোর ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ফলো করে পাশে থাকবে, আর কমেন্টেও জানাবে যে কেমন হয়েছে ব্যাগটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ব্যাগ হবে এটা। তুমি সবজিও নিতে পারবে, যদি বাজারের ব্যাগ তৈরি করতে চাও সেটাও হবে, বাজারে খরচা আনবো সেরকমভাবেও হবে। কিন্তু আমি মানে দুই রকমেরই হয়েছে এটা, তোমরা বাজারও করতে পারবে, তোমরা পারলে তোমরা পারলে সবজি সবজিও নিতে পারবে। ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগলো, কিন্তু খুব সুন্দর ব্যাগ হয়েছে। কিন্তু জানি না তোমাদের মধ্যে কেমন হয়েছে ব্যাগটা, সেটাও আমি কমেন্টে জানতে পারবো যে কেমন হয়েছে ব্যাগটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এবার তোমাদেরকে দেখাবো ব্যাগটা কেমন হয়েছে। এই দেখতেই পাচ্ছ, এই যে দেখো তো বন্ধুরা কেমন হয়েছে। এই গোলাটি দেখালাম, এইদিকে দেখো কেমন হয়েছে, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কিন্তু তোমাদের কেমন হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্ট।